চুল পড়া সমস্যা, চুল নষ্ট হয়ে যাচ্ছে, চুলের আগা ফেটে যাচ্ছে, আর কোনো চিন্তা নেই। এই ঘরোয়া তেলটি দেখো কিভাবে বানাই, সেভাবে তোমরা বানানোর চেষ্টা করো বাড়িতে। ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের সবার খুবই উপকার তেলটি। আমি তো খুব ভালো বুঝেছি, তোমরা একবার অ্যাপ্লাই করে দেখো বানিয়ে তেলটা মাথায় দিয়ে, তো কেমন হয় সেটা আমাকে জানিও। দেখো চুল তেলটি বানাতে কি কি লাগছে, অ্যালোভেরা, তারপরে দেখো রসুন থেতো করে নিয়েছি, আর কালো জিরে নিয়েছি, মেথি নিয়েছি, আদা কুচি নিয়েছি, তারপরে হচ্ছে গিয়ে দেখো দুব্বগুলো কেটে কুচি কুচি করে নিয়েছি, তুলসী পাতা নিয়েছি, লবঙ্গ, হ্যাঁ, তারপরে আছে আরও কারি পাতা আছে, আছে নিম পাতা, মানে তোমরা যেগুলো আর কি দেওয়ার মতো তোমরা সমস্ত এইসব উপকরণ যদি থাকে তো দেবে, আর যার কাছে যেটা আছে সেটা দিতে পারো। তো দেখো আমি coconut oil নিয়ে নিয়েছি একশো ষাট এমএলের। তো এই তেলটা দিয়ে আমি সবসময়ের জন্য আমার সোনামার জন্য তেল মানে তেল বানাই। ছোটো থেকে আমি এই ঘরোয়া তেলটাই ওকে অ্যাপ্লাই করার চেষ্টা করি। আমি কখনো বাইরের তেল কিনে বা বাইরের কোনো নামি দামি প্রোডাক্ট এনে আমি ওর চুলে অ্যাপ্লাই করি না। আর আমি এই তেলটা দিয়ে না খুব ভালো বুঝেছি, তাই বলছি যে তোমাদের বাড়িতে যদি ছোটো বাচ্চা থেকে থাকে বা তোমরা নিজেরাও অ্যাপ্লাই করতে পারো। তো দেখো এই যে কারি পাতা টাতা সমস্ত কিছু নিয়ে এই এই তেলটা এতটাই সুন্দর একটা মানে স্মেল, মানে গন্ধটা এত সুন্দর এক আসে না, মানে আমার মেয়েকে যখন দিতে যায় না তো এত সুন্দর হাসেও, তো বলে মা তেলটা খুবই সুন্দর। তো দেখো আমি নিয়ে বানাতে চলে এসেছি, দেখো কীভাবে বানাই তোমরা দেখে নাও, ঘরে তোমরা এভাবে বানাতে পারবে। তো আমি প্রথমে কড়াইটি গরম করতে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম coconut oil টা। দেওয়ার পর তো এটা গরম হতে হতে একটু কিছুক্ষণ ওয়েট করব এটা গরম হওয়ার জন্য। তো তারপরে দেখো অবশেষে তেলটি গরম হয়ে গেছে, তার মধ্যে দিলাম আমি রসুন থেতো করা, আর তারপরে দিলাম হচ্ছে গিয়ে তুলসী পাতাটা দিয়ে দিয়েছি। দেখো আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে বলে না আমি ঠিকভাবে হাতে নিয়ে ভিডিওটা বানাচ্ছি, আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে বলে আমি ঠিকভাবে ভিডিওটি করতে পারছিলাম না, তাও যতটা সম্ভব আমি চেষ্টা করছিলাম ভিডিওটি ভালোভাবে বানানোর। তো যাই হোক ভালোভাবে দেখাও যাচ্ছিলো না। অ্যালোভেরা দিয়ে দিলাম, কুচি করা অ্যালোভেরাটা গরম তেলের মধ্যে, দেখেছো কি সুন্দর ফুটছে, এরকমভাবেই ফুটবে, মানে খুব গরম হবে তারপর দেবে। দিয়ে দিলাম আমি আদা কুচি, তারপরে দিয়ে দিলাম দেখো কুচিয়ে রাখা দুব্বগুলো কুচো কুচো করে নিয়ে নিয়েছি, হ্যাঁ, যাতে তেলটাতে সুন্দর ফোটে দুব্বাটা। আর বড়টা বড় বড় করে দিলে কী হবে, ছড়িয়ে যাবে, অতটা ভালো উইক হবে না। তারপরে দিয়ে দিলাম আমি এই পাতাটার নাম আমি জানি না, এগুলো রাস্তাঘাটে দেখা যায় পাতাগুলো। তারপরে দিয়ে দিলাম দেখো এই থানকুনি পাতাটাও দিয়ে দিলাম, এতে চুলের খুব মানে উস্কো খুস্কো ভাবটা খুবই মানে দূর হয় থানকুনি পাতা থেকে। তারপরে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ।
কুচানো পেঁয়াজ দেওয়ার পর দেখো এই যে থেতো করে রেখেছি জবা ফুলটা। জবা ফুল তো মানে খুবই ভালো চুলের পক্ষে, খুব প্রোটিন বলতে পারো। তারপরে দিয়ে দিয়ে দিলাম কালো জিরে মেথি। মেথিটা আমার কাছে ছিল না, যাই হোক আমি পাঁচফোড়ন থেকে বেছে নিয়ে দিলাম, তো কম হয়ে গেছে মেথিটা। তারপরে দিলাম নিম পাতা, নিম পাতা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম জবা ফুলের পাতাগুলো একটু ভালো করে ছিঁড়ে তারপরে দিয়ে দিলাম ওর মধ্যে। তাহলে কী হবে, মানে নাড়াতে সুবিধা হবে আর কি, ছড়িয়ে যাবে না। হুম, তবে এই তেলটা তোমরা ঘরে বানাতে পারো, অনেক খুবই ভালো তেলটা, আমি তো বলবো খুব ভালো। তোমরা একবার অ্যাপ্লাই করে দেখতে পারো চুলে তেলটা বানিয়ে। তারপরে দেখো আমি নাড়া নাড়ালাম, এবার কালারটা যখন এরকম চলে আসবে, একদম পুড়ে পুড়ে যাবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে, তখনই তোমরা দেখো তেল তেলটার কালার দেখে চলে এসছে, সবুজ সবুজ হয়ে গেছে তেলটার কালারটা, অনেকটা হলুদ আর সবুজ ভাবটা চলে এসছে। তো এরকম হয়ে যাওয়ার পরে তোমরা নামিয়ে নেবে। দেখো আমি নামিয়ে ছেঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে তারপর একটি ভালো সুতির ফ্রেশ ন্যাকড়ার সাহায্যে আমি তেলটিকে আরেকবার ছেঁকে নিলাম। নিয়ে নিয়ে নেওয়ার পরে তেলটা অবশেষে আমি ঠান্ডা করে তারপরে আমি কন্টেনার করে দু থেকে তিন মাস আমি রেখে দেবো, কিছুই হবে না। তো তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভালো লেগে থাকে তো ভিডিওটি তোমরা যদি কিছু জানার প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। টাটা, এ পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো, ভালো থেকো।